এই ভারতবর্ষের বাইরে নাকি
ভাই বল।
আসবো না মানে কোথায় আটকাতে পেরেছে?
আমরা যাবোই।
নেতাইতে আটকেছে, পরের বারে আমি ওদেরকে এরা দাঁড় করিয়ে দড়ি ঘিরে স্যালুট করতে করতে পাস করি।
এটা ধরে
এদেরকে কি করে জল ঘোলা করে খাওয়াতে আমি জানি। এটা একটা নয়, আমার এরকম একশোর বেশি উদাহরণ আছে। আমি আজকের লোক নাকি? সিপিএম বলতো আমি দুশো পঁয়ত্রিশ, ওরা তিরিশ, শুনবো কেন ওদের কথা? ওই দম্ভ আমি ভেঙে দিয়েছিলাম। দু হাজার নয় সালে পাঁচই জানুয়ারি নন্দীগ্রাম উপনির্বাচনে সিপিএম কে হারিয়ে।
রামপুরে আটকেছি।
এখানেও কি করে করতে হয় আমি জানি। আসবো না মানে
ধরে রাখ, মুখের সামনে নিয়ে এসো।
সন্দেশখালী মা বোন দিদিদের সব রকম সাহায্য করবো, সব সাহায্য, উইটনেসদের সুরক্ষা দেবো,
মুখে যখন না লাগে বাস, আর সবকে সরিয়ে দেবে। ধরে রাখ।
পুলিশ বারবার করে বলছে যে।
হাইকোর্ট সুপ্রিম কোর্টে বড় ব্যারিস্টার লয়ার দেবো,
অডিও পাবে স্যার না না।
যা দরকার দেবো, সেফ হাউস করবো। আমাদের যে তিনজনকে মার্ডার করেছে শাহজাহান উনিশ সালে, প্রদীপ মন্ডল, দেবদাস মন্ডল, তপন মন্ডল, তাদের ফ্যামিলি তো আমার কাছে আছে, তারা তো হাইকোর্ট সিবিআই চেয়েছে, হাইকোর্ট তো প্রাইমারি কগনিজেন্স নিয়েছে, আমার কাছে রেখেছি আমি তাদের। সন্দেশখালী সব উইটনেসকে, সব মা বোনেদের আমি প্রোটেকশন দেবো।
আর আমার ব্যাগটা দিয়ে পাওয়ার ব্যাগটা আনতে বলবে।
কি করে করতে হয় জানি, আমার সব অভিজ্ঞতা আছে।